হ্যাঁ,
গোপালগঞ্জের কোটালীপাড়া লাটেঙ্গা মাঠ প্রাঙ্গণে সেই ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা। তবে আমাদের এই ভিডিওটি সকলে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। শেয়ার করলে হাজার হাজার ভাই বোনরা দেখতে পাবে, তাই শেয়ার করতে ভুলবেন না। তবে আমাদের ঘোড়দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, তো শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ক্ষিপ্র গতিতে ছুটে আসছে ঘোড়াগুলো। আমরা দেখব চূড়ান্ত প্রতিযোগিতা, আমরা দেখব টাইগার ফার্স্ট হয় না বুলেট ফার্স্ট হয়। তীব্র গতিতে আপনারা সামনে আটকাই দিলে ঘুরতে, সামনের দিকে সরে যান প্লিজ প্লিজ। হ্যাঁ, এই লাল, হ্যাঁ, এই ছয়, হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ বুলেট তুমি, হ্যাঁ মানে বয়সে কম হইলে হবে কি, খুব চমৎকার, হ্যাঁ চমৎকার ভাবে আমরা দেখতে পাচ্ছি। আরো ঘোড়া আছে কিন্তু পিছনে, প্লিজ আপনারা সরে যান। আরো ঘোড়া দেখেন কি আরো ঘোড়া আছে পিছনে, প্লিজ সরে যান। আরো অনেকগুলো ঘোড়া আছে। কানায় কানায় পরিপূর্ণ আজকের এই লাটেঙ্গার মাঠ। দর্শকরা কানায় কানায় উপভোগ করছে, আমাদের অতিথিবৃন্দ দেখছে আর ভাবছে, এই তো শেখ হাসিনার বাংলাদেশ, এই তো বঙ্গবন্ধুর বাংলাদেশ, এই তো অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ, এই তো বাঙালির মিলন মেলা, এই তো বাংলা নববর্ষ, এই তো সেই বাংলা সংস্কৃতির শেকড়। প্রাণবন্ত উপস্থিতিতে আমরা আমাদের অভিজ্ঞ নিরপেক্ষ বিচারক মণ্ডলী রয়েছে, তাদের বিচারক, তাদের বিচারই চূড়ান্ত, তাদের ফলাফল আমরা কনসুলেট করে যোগ করে আমরা একসঙ্গে ফলাফল হাতে পেয়ে যাব। আমাদের নিরপেক্ষ বিচারক মণ্ডলী রয়েছে, অভিজ্ঞ বিচারক মণ্ডলী রয়েছে, আমাদের যারা স্বেচ্ছাসেবক রয়েছে তাদেরকে অনুরোধ করছি মাঠের সম্মুখ ভাগ খালি করে দেওয়ার জন্য, কারণ আমরা পুরস্কার তুলে দেবে সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ আমাদের মাঝে উপস্থিত রয়েছে উপজেলা নির্বাহী কর্মকর্তা, আমাদের ইতিমধ্যে যিনি আজিমুদ্দিন স্যার, যিনি কোটালীপাড়ায় তার দক্ষতার পরিচয় উপস্থিত হয়েছেন আমাদের কোটালীপাড়া।
পিছনে কিন্তু ঘোড়া আছে, কেউ কিন্তু ভিতরে ঢুকবেন না, পিছনে কিন্তু ঘোড়া আছে। হ্যাঁ, পশ্চিম পাশে চলে যাবে, পশ্চিম পাশে এই পাশে যেতে হবে, স্টেজের পশ্চিম পাশে কিন্তু চলে যেতে হবে। হ্যাঁ, ভলান্টিয়ার বাজার বিশেষ অনুরোধ করবো কি, হ্যাঁ এই পাশে চলে যাবে, পথ ক্লিয়ার, পশ্চিম পাশের পথ ক্লিয়ার, পশ্চিম পাশের পথ কিন্তু ক্লিয়ার রাখতে হবে। কেউ পথের সামনে দাঁড়াবেন না, কেউ পথের সামনে কিন্তু দাঁড়াবেন না।